আসসালামু আলাইকুম, কেমন আছেন? জেয়ারা ভিসা নাকি ওমরা ভিসা, এটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছে আমাদের প্রবাসীদের মধ্যে। যেহেতু বাংলাদেশ থেকে যারা এখন ভিসা স্টাম্পিং করছেন জেয়ারার জন্য, তাদেরকে স্টে অনুমতি দিচ্ছে 60 দিন। আর এই কারণেই প্রত্যেকটা মানুষের মধ্যে প্রশ্ন, এতগুলো টাকা খরচ করে আনবো, কতদিন থাকতে পারবে, মেয়াদ বাড়ানো যাবে কিনা। দর্শক, আমরা একটু গত বছরের বিষয়টা জানি। গত বছরের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে সৌদি সরকার মাল্টিপল জেয়ারা ভিসা বন্ধ করে দিয়েছিল। তারপরে যে ভিসাগুলো উঠেছিল সবগুলোই সিঙ্গেল এন্ট্রি। এখন পর্যন্ত সেই সিঙ্গেল এন্ট্রি ভিসাই কিন্তু উঠে। তবে আশার খবর ছিল যে সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলোতে এতদিন পর্যন্ত ঠিকঠাকভাবেই মেয়াদ বাড়ানো গিয়েছিল আপসির থেকে কম টাকাতে। এখন যেহেতু 60 দিনের স্টে অনুমতি দিচ্ছে, সবার প্রশ্ন হলো যে মেয়াদ বাড়বে কিনা। গত বছর যখন মাল্টিপল বন্ধ করে দেয়, হজের ঠিক আগে আগে মেয়াদ বাড়ানোর সিস্টেমটাও বন্ধ করে দিয়েছিল। সে সময় কেউ বর্ডার থেকে মেয়াদ বাড়িয়েছিলেন, কেউ সিস্টেম করে মেয়াদ বাড়িয়েছিলেন, আবার কয়েকদিন কিন্তু চালুও ছিল। এক কথায় গত বছর পুরো সিস্টেমটাই ছিল অন্যরকম। এই বছর যেহেতু এখন থেকেই সৌদি সরকার জেয়ারা ভিসার মেয়াদ নিয়ন্ত্রণ করছে, অলরেডি 60 দিনে স্টে অনুমতি দিচ্ছে, তো আপনাদেরকে এইটুকু তো বলতে পারি, দেখেন মে মাসের 26 তারিখে হলো হজ, এখনও বরাবর 6 মাস বাকি আছে। আজকে ডিসেম্বরের 1 তারিখ, মার্চের 20 তারিখে ঈদ, তার মানে দীর্ঘ একটা সময় আছে। আপনি যদি দ্রুত আপনার ফ্যামিলির জেয়ারা ভিসা তুলতে পারেন, তাহলে আশা করি আপনি একবার অথবা সর্বোচ্চ দুইবার মেয়াদ বাড়াতে পারবেন, যদি হজের জন্য বন্ধ না করে। তবে হজের জন্য বন্ধ করে দিলে সেটা আপনি, আমি, আমরা সবাই মেনে নিতে হবে। তো আমরা আশা করছি যে অন্তত একবার গ্যারান্টি সহকারে মেয়াদ বাড়াতে পারবেন, যদি আপনি দ্রুত আপনার ফ্যামিলিকে আনতে পারেন। আর দ্বিতীয় বিষয়, যদি মনে করেন না আমি এত হেডেকে যাব না, এত চাপ নেব না, তাহলে আপনি 3 মাসের ওমরাতে আপনার ফ্যামিলিকে আনতে পারেন। এই মুহূর্তে 3 মাসের ওমরা ভিসা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কোটা অ্যাভেলেবেল হয়েছে। হয়তো এই কোটা আগামী মাস পর্যন্ত থাকতে পারে, আবার যে কোনো সময় বন্ধ হতে পারে। যার যেটা লাগবে সে সেটার জন্য যোগাযোগ করেন। আপনি ওমরা ভিসাতে আনলেও আমাদের লাভ, জিয়ারাতে আনলেও আমাদের লাভ, আমাদের কোথাও কোনো লস নেই। সো যেটাতে যে সুবিধা সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যারা জিয়ারাতে আনবেন তাদেরকে এইটুকুই সাজেশন দিব যে ভাই দ্রুত ভিসা তুলুন, যত দ্রুত তুলবেন তত দিনই বেশি থাকতে পারবে আপনার ফ্যামিলি। হজের আগে কি হবে সেটা এখন বলা যাচ্ছে না।
কল করুন আমাদেরকে আপনার জেয়ারা ভিসার জন্য অথবা ওমরা ভিসার জন্য। এই মুহূর্তে Riyadh, Dammam, Mecca, sorry Jeddah, Medina সব জায়গাতেই আমরা ফ্লাইট দিচ্ছি। আর জেয়ারা ভিসা আমরা 3 থেকে 5 দিনের মধ্যে তুলে দিচ্ছি। ভিসার মেয়াদ বাড়ানো মাত্র 10 মিনিটের মধ্যেই বিন মিশাল ট্রাভেলসে পাচ্ছেন। ভিসা প্রসেসিং এবং স্টাম্পিংয়ের ক্ষেত্রে আপনি চাইলে আমাদের ঢাকা অফিসে সাহায্য নিতে পারেন। আমার নতুন অফিস বিজয়নগর আকরাম টাওয়ারের লিফটের 3। ধন্যবাদ।